হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে আবার জানাই তোমাদেরকে অনেক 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 স্বাগত। সো ফার্স্টে তোমাদেরকে বলি, আবার তোমাদের সব থেকে most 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 demanding sari নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে স্বর্ণচুরি। স্বর্ণচুরি মানে প্রচুর ভিডিও আমার দেওয়া আছে, আর প্রত্যেকটা ভিডিওতে তোমরা প্রচুর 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 ভালোবাসা দিয়েছো। যারা এর আগের ভিডিওটা দেখ দেখোনি তাদেরকে বলবো অবশ্যই গিয়ে ভিডিওটা দেখো। আর যারা আমার নতুন আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সো আজকে যেটা শাড়ির কালেকশন দেখাচ্ছি, দেখো একদম ডিফারেন্ট রয়েছে। প্রথমে যেটা একটা দেখিয়েছিলাম, প্রথমে বলে দিই তোমাদেরকে, সেটা কিন্তু কন্ট্রাস্টে দেখিয়েছিলাম। এর আগের ভিডিওটা যেটা দিয়েছি কন্ট্রাস্টে দিয়েছি। তো কন্ট্রাস্টের মধ্যে একটা ডিফারেন্ট ডিজাইন আমাদের কাছে থেকে গেছিলো, তাই ভাবলাম এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এটা যাচ্ছে সেই ডিজাইনটা, অনবদ্য একটা ডিজাইন, ভীষণই সুন্দর, সূক্ষ্ম কাজের মধ্যে যদি হালকা ডিজাইনের মধ্যে স্বর্ণচুরি নিতে চাও তোমরা কিন্তু এটা নিতে পারো। একদম তুতে কালারের সাথে যাচ্ছে পিঙ্ক রেড কালারের একটা কন্ট্রাস্ট বর্ডার, পিঙ্কিশ রেড কালারের কিন্তু কন্ট্রাস্ট বর্ডারে যাচ্ছে। এটা কিন্তু তোমরা বর্ডারটাও পাবে, আঁচল পোর্শন আর ব্লাউজের কাজটা কিন্তু, ব্লাউজটা কিন্তু এই ধরনের এই কাজের মধ্যে কিন্তু এই সরি এই কালারে কিন্তু পাবে। ডিজাইনটা খুবই খুবই সুন্দর, একদম খুবই ভালো লাগছে ডিজাইনটা দেখতে। ব্লাউজটা দেখতে পাচ্ছ কন্ট্রাস্টের মধ্যে এরকম বর্ডার থাকবে, তার মধ্যে কিন্তু ছোটো ছোটো বুটি করা থাকবে, আর মিনের কাজ কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে মিনের কাজ পেয়ে যাবে। এই শাড়িটার প্রাইস যাবে কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ইলেভেন ফিফটি। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং যাচ্ছে, কোনো শিপিং চার্জেস দিতে লাগবে না। এটা এক পিসই রয়েছে, এটা কোনো কালার অপশান আমরা পাইনি, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। পছন্দ হলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু বুকিং করতে পারো। এই যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনেরই এবার কালার অপশান তোমাদের সাথে শেয়ার করব। তো এই প্রথমে যেটা দেখাচ্ছি পিঙ্ক কালারটা, আর একটা নেক্সট যেটা দেখাবো ব্লু কালার। এই দুটো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির। তো এই দুটোর প্রাইস যাবে কিন্তু ফোরটিন ফিফটি। আমি প্রাইসটা আগে মেনশন করে দিচ্ছি, কারণ কোয়ালিটি একটু উনিশ বা বলবো আঠেরো উনিশ এরকম, আঠেরো কুড়ি ডিফারেন্ট রয়েছে। ডিজাইন কিন্তু সেম, কিন্তু কোয়ালিটির একটু পার্থক্য হওয়ার কারণে দুটো শাড়ি আমরা এই কালারে মানে ডিমান্ড ছিল বলে একটু মানে দামি পিসের মধ্যে এই দুটো কালার ছিল বলে আমাদেরকে নিতে হয়েছে। তো তোমরা চাইলে বুকিং করতে পারো। এটার প্রাইস যাবে কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা। একদম পিঙ্ক কালার, মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। এটা যাচ্ছে কিন্তু রাজনর্তকী ডিজাইন। রাজনর্তকী ডিজাইনে দুটো এই দুটো কালার দেখাচ্ছি তোমাকে, দেখো পিঙ্ক আর ব্লু, দুটো কালারই জাস্ট ফাটাফাটি।
খুবই সুন্দর ডিজাইনটাও তো দেখিয়েই দিলাম। এটা যাচ্ছে উপরে পোর্শনে যেটা দেখছো ব্লাউজ পিস যাবে বুটি বুটি করা, তার মধ্যে বর্ডার যাবে। আর যে ছোটো ছোটো কাজের ডিজাইনটা দেখছো না, সেটা যাবে তোমার কুচি থেকে, কুচি থেকে যাবে তোমার হচ্ছে ছোটো ছোটো কাজের ডিজাইনটা। এটা যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে এরকম স্লিভসে কাজ থাকবে তোমাদের। আর এই যেটা দেখছো ছোটো ডিজাইনটা, এটা যাবে তোমার কুচি পোর্শনটা, খুব সুন্দর। এটা কোল আঁচল থেকে এই যে রাজনর্তকী ডিজাইনটা দেখছো নৌকোর মতো, এটা যাবে কিন্তু তোমার আঁচল থেকে আর কোল আঁচল পর্যন্ত, ঠিক আছে? কোল আঁচল বলছি, তোমার কুচির আগে পর্যন্ত, ঠিক আছে? আঁচল থেকে কুচির আগে পর্যন্ত। খুব সুন্দর ডিজাইন, এগুলো মানে বলার নেই, এগুলো ডিজাইন তোমরা জানো, চেনো, পছন্দ অনুসারে কালার চুজ করো, কালার চুজ করে তোমরা বুকিং করো, ঠিক আছে? যার যেটা কালার পছন্দ হবে ঝটপট ঝটপট কিন্তু বুকিং করো। এরপর যাচ্ছে দেখো, এটা কিন্তু যেটা কালার দেখাচ্ছি দেখো একদম প্যারেট গ্রিন কালার, ভীষণই সুন্দর কালারটা। আর এর ভিতরে যাচ্ছে কিন্তু, এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা কিন্তু ব্লু মিনে করা দিয়ে কাজটা যাচ্ছে। এই শাড়িগুলো একটু ওটার থেকে একটু কম দাম হবে, কিন্তু কোয়ালিটি এ ক্লাস কোয়ালিটি কিন্তু পাচ্ছ তোমরা। এটা যাবে দেখছো ব্লু সুতো দিয়ে কাজ করা যাচ্ছে, সেম ডিজাইন সেম সব কিছু, শুধু একটু কি বলবো ওটা একটু হেভি যাবে, ঠিক আছে? যারা হেভি পরবে না তারা কিন্তু ওই আগের শাড়ি দুটো বুকিং করবে না। এগুলো কিন্তু হালকা, একটু ওয়েটটা হালকা যাবে, মিনিমাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ওজনের মধ্যে যাবে এই শাড়িগুলো। কালারটা দেখে নাও, ঝটপট স্ক্রিনশট নাও, বুকিং করো, এই সব কালারগুলো কিন্তু থাকে না, ঠিক আছে? এই যে গ্রিন কালারের যেটা দেখছো এটা যাচ্ছে কিন্তু তোমার ব্লাউজ পোর্শনটা, আর এই যে বুটি বুটিটা এটা যাচ্ছে কিন্তু তোমার কুচি পোর্শনটা। কিছু ডিফারেন্ট ডিজাইন নেই, সেম ডিজাইন, শুধু কাপড়ের হেরফেরের জন্য হচ্ছে প্রাইসটা কম বেশি। বাট এই কাপড়টা যারা নিয়েছে তারা আরও অর্ডার চেয়েছে, আরও অর্ডার করছে এখনও। তাই বলছি কাপড় নিয়ে কোনো তোমরা ভেবো না, একদম এ ক্লাস কোয়ালিটি কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? এটা যাচ্ছে তুতে কালারের সাথে হচ্ছে রেড কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো অসম্ভব সুন্দর। যারা ধরো একদম বেশি মানে হেভি কাজে পরবে না, বেশি কন্ট্রাস্ট ঝকঝকে পরবে না, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে পারো। হ্যাঁ, মিনে করা, ছোটো ছোটো মিনে করা রয়েছে বলে দেখো খুব সুন্দর লাগছে দেখতে। ডিজাইনটা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, মিনে করাটা খুব সুন্দর যাচ্ছে। আর প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি সিল্ক খুব সুন্দর, খুব ভালো ফল, কোনো গায়ে গড়ার ব্যাপার নেই, একদম খুবই সুন্দর কিন্তু যাবে। কালারটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? দেখে নাও শাড়িটা প্রচণ্ড সুন্দর, কত বড় আঁচল, কতটা মানে কাজ রয়েছে, ফিগারে যাবে। স্বর্ণচুরি বালুচুরি মানেই ফিগার, ঠিক আছে? ফিগার ডিজাইনটাই কিন্তু যাচ্ছে এর বিশেষত্ব। তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নাও, বুকিং করো। এটা যেটা কালার দেখাচ্ছি দেখো একদম টুকটুকে একটা রেড কালার, রেড পিঙ্ক টাইপের কালারটা যাচ্ছে, ভীষণই সুন্দর কালারটা।
তার মধ্যে যাচ্ছে কিন্তু সি গ্রিন দিয়ে কাজ করা, মিনেটে যাবে কিন্তু সি গ্রিন। এই কালারটাও খুব সুন্দর। নতুন বউ যারা নিউলি বিয়ে হয়েছে, যাদের একদম সামনেই পুজো, এটাই প্রথম পুজো, তারা কিন্তু এ ধরনের শাড়িগুলো নিতে পারো। সবার পক্ষে অরিজিনাল নেওয়া সম্ভব নয়, অরিজিনালের দাম প্রচুর, প্রায় মানে দশ হাজার পনেরো হাজার, এত কাজ হলে তো কুড়ি হাজার পর্যন্ত হয়, যেগুলো পিওর বিষ্ণুপুরি সিল্ক হয় সেগুলো বলছি। বাট এগুলো হচ্ছে রেপ্লিকা, রেপ্লিকা হলেও কিন্তু কোয়ালিটি খুব সুন্দর। আর কালারটা দেখতেই পাচ্ছ, ডিজাইনটাও দেখতে পাচ্ছ। তোমাদেরকে পুরো শাড়িটাই আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি। অনবদ্য ডিজাইনের কিন্তু যাচ্ছে শাড়িটা। আর ব্লাউজ পিসটাও দেখো এক সেম কালারে যাবে, একদম রানিং ব্লাউজ পিস যাবে। আর আঁচল পোর্শনটা দেখে নাও কি সুন্দর আঁচল পোর্শনটা যাচ্ছে। প্রত্যেকটা শাড়ি চোখ ধাঁধানো, মানে দেখে বলবে না যে এত কম দামে কিন্তু শাড়িগুলো পাচ্ছ। এগুলো প্রাইস যাচ্ছে, প্রাইসটা বলে দিই, মাত্র কিন্তু এগারোশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাবে, এগারোশো পঞ্চাশ প্রাইসে প্রাইসে পেয়ে যাবে। লাস্ট যেটা কালার যাচ্ছে সেটা যাচ্ছে সি গ্রিন কালার। তো এই কালারটাও খুব সুন্দর, এটা অনেক বয়স অবধি পরা যায়। যারা লাল নীল সবুজ পরতে চাইছো না তারা কিন্তু এই কালারটা নিতে পারো। প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন তো সেমই রয়েছে প্রথমের ডিজাইনটা ছাড়া। তো যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করো। আর কেমন লাগলো ভিডিওটা সেটাও কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই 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 জানাবে। আর এরপরে তোমরা নেক্সট কী দেখতে চাও সেটাও জানাবে। প্রচুর স্বর্ণচুরি আরও দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও নিজেদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে। আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তো যেটা যার পছন্দ হবে অবশ্যই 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 কিন্তু তোমরা বুকিং করতে থাকো। আরও নতুন নতুন ডিজাইনের কিন্তু কালেকশন আসবে, আরও সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আসবে। তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটাও কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো আর বুকিং করতে থাকো। টাটা।